তো বলো, এবার বলো। যেমন কুকুর সেরকম মুগুর মারতে হয়, না হলে কিন্তু কুকুর বুঝতে পারে না যে আমি কতটা বড় মুগুরের যোগ্য, বুঝলে তো? এবার বলো গৌরব। মাসি এত রাগ করছো কেন, কাকে বকছিলে এত? একটু ব্যস্ত ছিলাম তাই বুঝতে পারছিলাম না। এই যে নিতাই কুমার, ওর মা নাকি ওর কাকার সঙ্গে ফেঁসে গেছে, তারপরে ডিভোর্স চলছে, ওই জন্য অনেকদিন ধরে বলছে, মানে ব্যাকগ্রাউন্ডগুলো মাসি সরি ভুল হয়ে গেছিল লেখাটা। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেই তোমাকে মানে কমেন্টটা ঠিকঠাক করেছি। এখানে কে কীরকম মানসিকতা নিয়ে আসে, কে কীরকম কমেন্ট করতে পারে, কার বংশ কীরকম, কার ঘর কীরকম, তাদের মানে কথাবার্তা কমেন্ট শুনে বুঝতে পারা যায়। এই যে তুমি প্রথম থেকে যে মাসির সুরটা ধরেছ, এটাতে আমার খুব ভালো লাগছে। মাসি তো মা না, মাসির সঙ্গে মা জড়িয়ে আছে। আপনি কি কোনো জব করেন নাকি হাউস ওয়াইফ? আমি জব করি, আমি জব করি। বলো। কলকাতা সিবিআই এজেন্সিতে আছি, বলো। বলো গৌরব দাস, বলো, কমেন্ট করো। দাঁড়াও, এতটা খারাপ কমেন্ট পড়েছি তো, যাতে জীবে পাপ না হয় তার জন্য শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিই। হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ। এবার বলো, তোমরা কমেন্ট করো, আমি পড়তে থাকবো, সবাইকার কমেন্টে ঠিকঠাক উত্তর দেবো। সিবিআই এজেন্সিতে আসেন, কেসটা কত দূরে গেলো কিছু বলতে পারবেন? কোন কেসটা? এটা এটার সঙ্গে কোনো মানে ইয়ে নেই। এটাতে আমাকে ইউটিউব থেকে থ্রেট দিয়েছে, বুঝলে? আমাকে ইউটিউব থেকে থ্রেট দিয়েছে, বলেছে এটা যদি কেউ নিয়ে আলোচনা করে তো তোমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দেবে। ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়া হচ্ছে সেই ভিডিওগুলো দেখবে সবাইকে ডিলিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। অতএব ইউটিউব জগতে আর ওগুলো আলোচনা করো না। দেখবে যারা ভিডিওগুলো দিচ্ছে ইউটিউব থেকে ডিলিট করে দিচ্ছে, কিন্তু ইউটিউব থেকে ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছে, মানে বুঝতে পারছো, পুরো ধামাচাপা দেওয়া চলছে জিনিসটা, যাকে বলে ধামাচাপা দেওয়া।